তুমি কি করছো? ঠাম্মি এগুলো কি এনে দিয়েছে? হ্যাঁ,
হ্যালো এভরিওয়ান, পুটুসের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখো পুটুস সকাল সকাল ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে মাটি দিয়ে খেলা শুরু করে দিয়েছে।
এই দুটু সোনা বাবা, আচ্ছা বাবা,
ও যেহেতু বাইরের দিকে দৌড়ে পালায়, সেখান থেকে মাটি খুঁটে খুঁটে নিয়ে খেলা করে, তাই আজকে ওর ঠাম্মি ওখান থেকে উঠোনের পাশ থেকে মাটি এনেই ওকে দিয়েছে, ও আর ওইগুলো দিয়ে খেলা করছে।
বুঝি এই কি করছো এটা? দুটুটা দুটু বাবাটা কি করছে?
এখনকার বাচ্চারা তো ধরো মাটি তো গায়ে মাখেই না, কিন্তু আমাদের উঠোনটা একটু বড় হওয়ায় আর পাশে মাটি বলতে ওই খোয়া টুকটাক যে গুঁড়ো করা থাকে সেগুলোই রয়েছে, সেগুলো দিয়েই খেলাখেলি করে।
যা ওখানে যা, ঠাম্মি ওখানে ধুলো এনে দিয়েছে না, ওগুলো দিয়ে খেলো। এই কি দিয়ে খেলা করছিলে?
আর আমি খেলতে দিই, স্নান করার আগে একটু খেলাধুলো করিয়ে তাই স্নান করাই।
আবার কোথায় যাচ্ছে?
যেহেতু আর স্নানেরও টাইম হয়ে গেছে, আর বাইরেটাও ওকে একটু ছেড়ে দিই, একটু খেলা করে।
আবার কোথায় যাচ্ছে? আবার যাচ্ছে, আবার পালাচ্ছে, আবার পালাচ্ছে। আমি এখান থেকে তুলে দিয়েছি না, ওই ধুলো দিয়ে খেলো,
ওকে একা রাখি না, পাশে আমরা থাকি সবাই, দেখে নজরে নজরে রাখি যে এখান থেকে খোয়া টোয়া নিয়ে তাই খেলা করে।
ওগুলো দিয়ে খেলো, ওগুলো দিয়ে খেলো।
তাই রাস্তার পাশে তো, তার জন্য ও ঠাম্মি উঠোনের সামনে ওনার চোখের সামনে এনে রেখে দিয়েছে, দিয়ে এক গাদা দিয়ে রেখে দিয়েছে, আর সেগুলো দিয়েও খেলা করছে। একটু একটু খেলা করতে না দিলে তো হয় না বলো, কারণ এখনকার বাচ্চারা তো মাটি দিয়ে মানে বাইরেই বের হয় না, মাটি দিয়ে খেলা তো দূরে থাক।
গাই যাচ্ছে গাই,
তবুও আমি চেষ্টা করি যতটা সম্ভব ওকে একটু ছেড়ে দেওয়ার। ও একটু উঠোনে ঘোরাঘুরি করে, খেলাধুলো করে। আর সোনা বাবা কিন্তু এগুলো দিয়ে কৌটো কৌটা এইগুলো দিয়েই খেলা পছন্দ করে। ও কিন্তু খেলনা দিয়ে খুব একটা বেশি খেলে না,
এই ওর মধ্যে ঢুকেছে। হ্যাঁ,
ও এইসব দিয়ে তারপর টুকটাক জিনিস কৌটো মুটকি ঢাকনি লাগানো, মানে এই সমস্ত ধরনের ও খেলা করে আর খেলতে ভীষণ ভালোবাসে এগুলো দিয়ে।
খাও খাও।
খেলনা গাড়ি টাড়ি অনেক রয়েছে, কিন্তু সেইগুলো খুব একটা খেলে না সেগুলো দিয়ে।
কি হচ্ছে বাবা এটা? এই যে তোমার পা কোথায়? এই যে এই যে এই যে এই যে এই যে, কি করছো তুমি? এটা কি করছো তুমি? খেলা করছো?
বাচ্চাদের যত খেলতে দেওয়া হয় ততই বেশি ভালো।
এই যে
শোনা যায় যে বাচ্চারা যত ছুটোছুটি করবে, খেলাধুলো করবে, তত বেশি ওদের ব্রেনটা ভালো হয় আর শরীর স্বাস্থ্যটাও খুব ভালো থাকে।
টুকি, তো জগাবে,
তাই আমি চেষ্টা করি ওকে সব সময় একটু চোখের চোখে রাখি আর একটু ছেড়ে দেওয়ার, কোনো কিছুতে বারণ না, বাধা না।
এখানে আসো, এখানে আসো। তোমার কত খেলনা দিয়েছে, কত কিছু দিয়েছে, তবুও তোমার ওখানে যেতে হবে।
হ্যাঁ, বারণ তো হবে, যেটা করা উচিত না সেটা তো ওকে শেখাতে হবে ছোট থেকেই, কিন্তু এরকমভাবে একটু ছেড়ে দিয়ে একটু মনের আনন্দে ওকে খেলতে দিই, আর ও কিন্তু ভীষণ মজা পায়।
পা কোথায়? পাখি কোথায় ডাকছে? পা কোথায়?
সো বন্ধুরা, তোমাদের কেমন লাগে পুটুসের ভিডিও? আমি কিন্তু তোমাদের অনেক কমেন্ট পাই, অনেক ভালোবাসা পাচ্ছি, আশা করি সবসময় পাবো। আর তোমরা কিন্তু পুটুসের সাথে থেকেও ভালোবাসা দিও। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
এই আবার উঠে বসেছে। এই চলো ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, চালু করবো।
হ্যাঁ চলো ঘুম করবে এবার। শুয়ে পড়ো, ঘুম পাড়ো, ঘুম পাড়ো। ওইখানে না, বালিশে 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 ঘুমু করতে বলেছি আমি, বিছানা করে দিয়েছি না। এখানে ঘুম পাড়ো, ঘুম পাড়ো, ঘুম পাড়ো, ঘুম পাড়ো। ও বাবা বাবা, তুমি ঘুমু করবে না? হ্যাঁ বাবা চলে আসবে।